আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে চারটি কথা বলে দিয়েছেন। এই চারটি কথা যদি কোন বান্দা মেনে চলে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব। কি সেই চারটি কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো। কি সেই স্মরণ করা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি, তোমরা যদি আমাকে স্মরণ করো। সকালবেলায় উঠে রাস্তা দিয়ে হাঁটতেছি, যতক্ষণ পর্যন্ত হাঁটবেন, হাঁটার শুরুতে যদি বিসমিল্লাহ বলে হাঁটা শুরু করে দেন, এরপরে শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হাঁটবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকিরে পরিণত হয়ে যাবে। যে কোনো একটি কাজ করলেন, কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলে যদি কাজটা শুরু করে দেন, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই কাজটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকিরে পরিণত হবে। এই পৃথিবীর যত কাজ আছে, কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলে যদি কাজ শুরু করে দেন, যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। আর জিকির মানে হলো স্মরণ করা, এটার নাম হলো ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। এরপরে হলো ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, আমার সাথে কুফরি করো না। এই চারটি কথা, এই চারটি কথা যদি কোন বান্দা যদি জীবনে মেনে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়াও ধন্য করবে, আখিরাতেও আল্লাহ ধন্য করবে। প্রিয় মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলোকে পালন করো।